আইর মাছের পেঁয়াজা দারুণ সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আইর মাছ রান্না করব নুতন রাঁধুনিদের জন্য। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি আইর মাছ। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম করছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। শুকনো খুন্তি দিয়ে তেল মাখিয়ে নিতে হয়, আর মাছ ভাজার জন্য তেল দিতে হয়, না হলে মাছ ভালো করে ভাজা করা যায় না। এর জন্য মাছের ভাজা হবে, তেলটা দিয়েছি ওইভাবে। সবগুলি মাছ এভাবেই দিয়ে দিলাম, একটা মাছও ভাঙবে না। সুন্দর করে কড়াই গরম হয়েছে, তেল গরম হয়েছে, এতে মাছ ভাঙার সম্ভাবনা অনেক কম। মাছগুলি এভাবে ভাজা করে তুলে নেব। ঘষে ঘষে রান্নাটা রান্নারই পার্ট, এভাবে ঘষে নিলে রান্না ভালো হয়। হালকা ভাজা করেছি এই ফ্লেমে, এখন তুলে নেব। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। মেশিনে পেস্ট করব, শিল নোড়ায়ও করা যায়। জল দিয়ে পেস্ট করে নেব, অল্প জল দেব। এভাবে ঢাকা দিয়ে মেশিনে পেস্ট করব। কড়াই পরিষ্কার করে আবার তেল দিচ্ছি, তেলটা গরম হবে। গোটা জিরে ফোড়নে দিচ্ছি, জিরেটা লাইট ব্রাউন হবে। এখন ওই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এই পেস্ট দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দেব, হলুদ দিয়ে দেব। হলুদটা এভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প মশলায় রান্না হচ্ছে। এভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আইর মাছ যে হালকা ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে। আলতু করে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। কড়াইটা পরিষ্কার করে নিয়ে রান্না করলে রান্নাটা দেখতেও ভালো লাগে, রান্নাটা টেস্টও হয় ভালো। নুন দিচ্ছি। এভাবে আইর মাছ মশলা সমেত কষিয়ে নিচ্ছি।
খুব সুন্দর রেসিপি। সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলি সেদ্ধ হবে, ওইভাবেই জলটা দিতে হবে যে মাছ সেদ্ধ হওয়ার পর মাখো মাখো ঝোল থাকবে। এরকম মাছ বাচ্চারা খেতে ভালোবাসে, কাটা থাকে না, এর জন্য।
আইড় মাছ এভাবে রান্না করলে খেতে ভালো লাগে।
এখন মেথি দানা দিয়ে দিলাম। মেথি দানাটা এভাবে দিয়ে দিলে রান্নাটা অন্যরকম হয়। এভাবে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। নুনটা কীরকম হয়েছে দেখে নিচ্ছি হাতে নিয়ে। মাছগুলি সেদ্ধ হচ্ছে, এখানে রান্না হয়েছে। এই যে দেখো আইড় মাছের লেজ, ভাত দিয়ে বেশ ভালো লাগবে। টুকরো এটা। ঝোলটা দেখো কি সুন্দর হয়েছে, ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগবে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।